ওই সাজা জানা রে, টাকা পয়সা আনা রে, মাইসা দেখা দিলি ডুবারে ডুবারে ডুবারে, মাইসা দেখা দিলি ডুবারে ডুবারে, ওই সাজা দু জানা রে, টাকা পয়সা আনা রে, মাইসা দেখা দিলি ডুবারে
মাইসা। হ্যাঁ।
দেশ, আমার দেশ, কিছু টাকা পয়সা দিয়ে দেবো।
এই খাইছে আমায়
কিছু টাকা পয়সা দেবো। No, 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 no.
অবশ্যই অবশ্যই, শোনো শোনো বাবুল, ওই যে ছবি উঠাইতেছে, শোনো।
অবশ্যই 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 রে, অবশ্যই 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 রে, ওরে হাওয়া কামনা রে,
বন্ধু আসছে বহুদিন পরে,
ওরে হাওয়া কামনা রে, বন্ধু আসবে বহুদিন পরে, চন্দ্র গেছে ওই আকাশে, ওই চন্দ্র বলে কোথায় গেলি রে, ওরে ও হাওয়া কামনা রে, বন্ধু আসবে বহুদিন পরে, ওরে ও হাওয়া কামনা রে, বন্ধু আসবে বহুদিন পরে, চন্দ্র গেছে হাওয়ার কাছে, হাওয়া বলে ওই ওই আকাশে, ওরে হাওয়া কামনা রে, বন্ধু আসবে বহুদিন পরে, ওরে হাওয়া কামনা রে, বন্ধু আসবে বহুদিন পরে।
বাবুল ভাই, খালি দয়াল না, আস্তে আস্তে হবো সবকিছু।
দয়াল, আস্তে আস্তে হবো, আস্তে আস্তে বুঝো না কে রে?
এই যে কি জানি একটা গান না তুমি যে গাও, ওই ছায়াছবির কি জানি একটা গান, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে,
আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মানুষের সনে। ও কপাল হয় না কপাল গুনে, আরে হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন আমি ডিউটি করছি, একসময় ডিউটি করছিলাম যে এই চালু করে একটু ভাড়া গেল, চালু করে ভাড়া গেল, চালু করে ভাড়া গেল, চালু করে ভাড়া গেল, চালু করে ভাড়া গেল তো, একটু চালু করে ভাড়া গেল তো, বড় একটু চালু করে ভাড়া গেল তো, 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 অটো, হ্যাঁ অটোটা, হ্যাঁ, চালু করে ভাড়া গেল তো, চালু করে ভাড়া গেল, চালু করে ভাড়া গেল তো, যা, ওই হিসেবে, ওই হিসেবেই তো।
আচ্ছা, আচ্ছা।